হর হর মহাদেব, আশা করি সবাই ভালো আছেন। কেদারনাথের নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত জানাই। মে মাসে কপাট খুলেছিল কেদারনাথের, এক মাস পার হয়ে গেল। গত মে মাসে আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়া এবং প্রিন্ট মিডিয়ায় কি মারাত্মক ভিড় হয়েছিল, রেকর্ড ভিড় হয়েছিল, যেটা আগে কখনো হয়নি। জিনিসপত্র থেকে সমস্ত কিছু রেট পড়েছিল অনেক অনেক বেশি। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে মে মাসে কত রেট পড়েছিল এবং গত বছরে কী রেট ছিল। সেপ্টেম্বরের 15-র পর থেকে ভাতৃদ্বিতীয়া কপাট বন্ধ হওয়া পর্যন্ত আবারও ভিড় হতে চলেছে এবং পর্যাপ্ত ভিড়, তার বুকিংও শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, আমি সব ডিটেলস আপনাদের জানাবো এই ভিডিওর মাধ্যমে, যাতে আপনারা বুঝতে পারবেন কতটা বাজেট করে আপনাদের চলতে হবে। 50 বছরের ঊর্ধ্বে যেসব ভক্তরা রয়েছেন তাদের নিয়মে কিছু পরিবর্তন হতে চলেছে। যা যা নিয়ম পরিবর্তন হতে চলেছে সেটাও আমি ডিটেলস দিয়ে দেবো এই ভিডিওর শেষে। তো ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত।
नमो नमो जी शंकरा, भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभु हे शिवाय शंकरा। नमो नमो।
গত মে মাসের পরিস্থিতি অনুযায়ী এই ভিডিওতে ডিটেলসে আমি 7টা লেটেস্ট পয়েন্ট তুলে ধরব। 1 নম্বর হচ্ছে কেদারনাথ যাওয়ার গাড়ির খরচ, 2 হোটেল খরচ, 3 সোনপ্রয়াগ থেকে গৌরীকুণ্ড সফর, 4 নম্বর গৌরীকুণ্ড থেকে কেদারনাথ ট্রেকের বিভিন্ন তথ্য, 5 নম্বর কেদারনাথে থাকবার হোটেল, 6 নম্বর কেদারনাথে খাওয়া দাওয়া, আর সবশেষে বাবা কেদারনাথকে পুজো দেওয়ার বিভিন্ন পদ্ধতি। 1 নম্বর কেদারনাথের গাড়ি ভাড়া। আপনারা গাড়ি বুকিং করে অথবা বাসে দুভাবেই যেতে পারবেন। হরিদ্বার থেকে গত বছর 13 সিটের টেম্পু ট্রাভেলারের গাড়ির রেট ছিল 7,000 টাকা প্রতিদিন। সেখানে গত মে মাসে গাড়ির রেট নিয়েছে 11,000 থেকে 12,000 টাকা প্রতিদিন। গাড়িতে যাবার আগে ড্রাইভারকে অবশ্যই জেনে নেবেন চারধাম যাত্রার গ্রিন পাস করা আছে কি না। গ্রিন পাস করা না থাকলে গাড়ি সোনপ্রয়াগ যাবার পথেই রাস্তায় আটকে দেবে। 2 নম্বর হোটেল রেট। কেদারনাথ যেতে গেলে প্রথম দিন আপনাদের রাত্রিবাস করতে হবে রামপুর, সীতাপুর, সোনপ্রয়াগ অথবা গৌরীকুণ্ডের যে কোনো একটা জায়গায়। রামপুর থেকে সোনপ্রয়াগের দূরত্ব 4 কিলোমিটার এবং সীতাপুর থেকে দূরত্ব 2 কিলোমিটার। রামপুরে আপনারা থাকতে চাইলে GMVN guest house সহ কয়েকটি হোটেলের রিভিউ নিয়ে একটি ভিডিও চ্যানেলে দেওয়া রয়েছে, উপরের আই বটনে ক্লিক করে ভিডিওটি দেখে নিতে পারেন। যদি সোনপ্রয়াগে থাকতে চান তাহলে সোনপ্রয়াগ রেজিস্ট্রেশন কাউন্টারে উল্টো দিকে 3টি হোটেলের রিভিউ করা আছে, চাইলে সেটাও আপনারা দেখে নিতে পারবেন। হোটেলগুলোতে লকার রুম রয়েছে, আপনারা মালপত্র লকার রুমে রেখে কেদারনাথ ট্রেকে যেতে পারবেন।
আর যদি গৌরীকুণ্ডে থাকার ব্যাপারে মনস্থ করেন তাহলে অনলাইনে গৌরীকুণ্ড GMVN guest house booking করে নিতে পারেন। এখানে 10 শয্যা বিশিষ্ট রুম ভাড়া পাবেন। দুটি খাটে মোট পাঁচজন পাঁচজন করে 10 জন থাকতে পারবেন। রুমে রয়েছে দুটি ওয়াশরুম। প্রতি রাতের ভাড়া পড়বে 800 টাকা প্রতিজন। আবার গৌরীমাতা আশ্রমের পাশে ভারত সেবাশ্রম। 3 নম্বর সোনপ্রয়াগ থেকে গৌরীকুণ্ড। সোনপ্রয়াগ পর্যন্ত সমস্ত গাড়ি যাবে, এরপর আর বাইরের গাড়িকে যেতে দেওয়া হয় না, ওখানেই পার্কিং করে রাখতে হয়। সোনপ্রয়াগ রেজিস্ট্রেশন কাউন্টার থেকে কিছুটা হেঁটে ব্রিজ পেরিয়ে এখানে লোকাল জিপ ধরে আপনাকে পৌঁছতে হবে গৌরীকুণ্ড। জিপের গত বছর ভাড়া ছিল 30 টাকা, এবার বেড়ে হয়েছে 50 টাকা। গৌরীকুণ্ড থেকে কেদারনাথ 4 নাম্বার। গৌরীকুণ্ড থেকে আপনারা ট্রেক করে ঘোড়া চড়ে পিট্টুতে অথবা দুলিতে কেদারনাথ পৌঁছতে পারেন। কেদারনাথ ট্রেক মানে আপনি এক কঠিন ট্রেক করতে চলেছেন। কেদারনাথ যাওয়ার 3 মাস আগে থেকে অবশ্যই হাঁটাহাঁটি ও শরীরচর্চা করবেন। ঘোড়া করে যেতে চাইলে গৌরীকুণ্ড থেকে ওপরে ঘোড়াপাড়া পর্যন্ত ঘোড়াতে আপনি যেতে পারবেন। ঘোড়াপাড়া থেকে কেদারনাথ মন্দির হাঁটা পথে 1.5 কিলোমিটার, প্রায় সমতল রাস্তা, অসুবিধা হয় না এই 1.5 কিলোমিটার যেতে। নিচে থেকে ঘোড়াপাড়া ঘোড়ার অফিসিয়াল রেট ছিল 2540, গতবার ছিল যেটা 2350 টাকা।
कितना है यहाँ से?
2300 रुपये है साहब।
2300 रुपया एकदम बेस कैंप तक।
Base camp.
গত মে মাসে খরচ পড়েছে 4 থেকে 6 হাজার টাকা। আগের বছর জঙ্গলচটি অবধি হেঁটে ঘোড়া নিলে খরচ পড়েছিল 1500 টাকা, অর্থাৎ 850 টাকা সেভ হয়ে গিয়েছিল। কিন্তু এইবার মাঝখান থেকে ঘোড়া নিলেও তার রেট প্রচুর চেয়েছে। সন্ধ্যার সময় বড় লিঞ্চলি থেকে কেদারনাথ মন্দির পৌঁছে দেওয়ার জন্য দুটো ঘোড়ার রেট চেয়েছিল 12,000 টাকা। ডুলির রেট গৌরীকুণ্ড থেকে কেদারনাথ মন্দির পর্যন্ত রেট ছিল গত বছর 10,000 টাকা, 60 কেজি বা তার বেশি ওজনের ক্ষেত্রে। এইবার তা পৌঁছে গেছে 13 থেকে 14,000 টাকা। পিট্টুতে 30 কেজি পর্যন্ত রেট নেওয়া হয়েছে 4,000 টাকা। এই ওজনের বেশি এইবার পিট্টুতে নেওয়া হচ্ছিল না। 30 কেজি বেশি ওজনের এইবারে পিট্টুতে নেওয়া হচ্ছিল না, অর্থাৎ বড়দের নেওয়া হচ্ছিল না। আপনারা গুপ্তকাশী বা ফাটা থেকে হেলিকপ্টার ধরেও পৌঁছতে পারেন। গতবার হেলিকপ্টারে ভাড়া ছিল আসা যাওয়া মিলিয়ে 5,700 টাকা, যা এবারে হয়েছে 7,500 টাকা। কেদারনাথের থাকার হোটেলে এবার কথা বলবো।
সবচেয়ে ভালো হয় যদি আপনারা জিএমভিএন টেন্টগুলোতে অনলাইন বুকিং করে নেন, কারণ এর একটা নির্দিষ্ট রেট আছে। আর হোটেলের রেট যেটা গতবার পড়েছিল মাথাপিছু 500 টাকা, সেটা এবার নিয়েছে 1500 টাকা থেকে 2000 টাকা পর্যন্ত। নদীর ধারে, হোটেলের পাশে, হোটেলের পেছনের ফাঁকা অংশে ব্যক্তিগত উদ্যোগে হোটেল মালিকরা 2 শয্যার ডোম টেন্ট এবং 4 শয্যার বড় টেন্ট পেতে ভাড়া দিয়েছিল। ভাড়া ছিল মাথাপিছু 500 থেকে 800 টাকার মতো। কোনো ওয়াশরুমের ব্যবস্থা ছিল না, সুলভ টয়লেট ব্যবহার করতে হয়েছিল। 6 নম্বরে আমরা আলোকপাত করব কেদারনাথের খাবারের ব্যাপারে। খাবারের দাম সবই বেশি ছিল, শুধুমাত্র ভাত ডালের মিল ছাড়া। আলুর পরোটা 70 টাকা, জলের বোতল 60 টাকা, এমআরপির থেকে ডবল দাম, ম্যাগি 60 টাকা। 150 টাকা মিলেছিল ভাত, ডাল, তরকারি, 4টে রুটি। চাইলে আপনারা বিনামূল্যে ভান্ডারাতেও খেতে পারেন। ভৈরবনাথ মন্দিরে যাওয়ার পথে ডান হাতে পড়বে আলোয়ারা ভান্ডারা। দুবেলা পেট ভরে আহারের পাশাপাশি সকাল বিকাল এখানে চা বিস্কুটও দেয়া হয়। সবশেষে এবার আলোচনা করব মন্দিরের পূজা পদ্ধতি। সাধারণ পুজো দিতে এবং দর্শন করতে কোনো টাকা লাগে না। আপনারা পুজোর ডালা কিনে লাইন দিয়ে পুজো দিতে পারবেন ভোর থেকে দুপুর পর্যন্ত। দুপুর 2টো থেকে রাত 9টা পর্যন্ত সাধারণ পুজো দিতে গেলে আপনাকে হাতে দর্শন ট্যাগ লাগাতে হবে। কেদারনাথ মন্দির আসার আগে নদীর ব্রিজের কাছে চেকপোস্টে এই ট্যাগ সংগ্রহ করতে হবে। বিনামূল্যে এই ট্যাগ দেওয়া হচ্ছে। প্রচুর লাইন দিয়ে কিন্তু এই ট্যাগ সংগ্রহ করে আপনাকে দর্শনের লাইনে দাঁড়াতে হবে, না হলে আপনাকে দর্শন করতে দেয়া হবে না। স্পেশাল পুজো দিতে পারবেন তিনভাবে। 1 নম্বর, 1100 টাকা দিয়ে আপনি মন্দির কমিটির কাছে কুপন কাটলে আপনি মন্দিরে গর্ভ গিয়ে প্রবেশ করে কেদারনাথ শিলায় দুধ ঘি দিয়ে পুজো করতে পারবেন, তবে সঙ্গে কোনো পূজারি থাকবে না। 2 নম্বর, 3100 টাকার কুপন কেটে আপনি রুদ্রাভিষেকের পুজোর কুপন কাটতে পারেন। পূজারি সহ কেদারনাথের শিলাখণ্ডে দুধ ঘি দিয়ে পুজো করতে পারবেন। পুজোর পর মন্দিরের বাইরে আধ ঘন্টা সময়ের জন্য হোমযজ্ঞ করতে পারবেন। পূজারি সব ব্যবস্থা করবেন। আপনি যদি মৃত্যুঞ্জয় মন্ত্র জানেন তাহলে পাঠ করতে পারেন, না হলে পূজারীর সাথে প্রতিবার ওম নমঃ শিবায় মন্ত্র উচ্চারণ করতে হবে। পূজারীকে পরিবার পিছু আলাদা করে 500 টাকা দক্ষিণা দিতে হবে। এই 3100 টাকার পূজায় একই পরিবারের অর্থাৎ একই উপাধির যতজন থাকবেন তারা পুজো করার সুযোগ পাবেন। সঙ্গে মামা বা মাসির পরিবার গ্রুপে থাকলে তাদের আলাদা পরিবার হিসেবে বিবেচনা করা হবে। এই কুপনে পুজো করার সময় পাবেন ভোর 4টে থেকে ভোর 5টার মধ্যে। তৃতীয়ত মহাভিষেক পুজো। এই পুজোর জন্য 5100 টাকার কুপন কাটতে হবে। মহাভিষেক পুজো এখন বন্ধ রয়েছে। যদি এমন হয় যে কোনো ভক্তের খুব এমার্জেন্সি আছে, দিনের দিন কোনো বিশেষ কারণে ফিরে আসতে হবে, তাহলে মন্দির কমিটিকে জানালে এই সুযোগ এখন পেতে পারেন স্পেশাল পারমিশন হিসেবে।
এবারে মে মাসে কেদারনাথ থেকে ওঠার সময় প্রায় 50 জনের মতো পুণ্যার্থী মারা গেছেন। তার থেকে শিক্ষা নিয়ে উত্তরাখণ্ড গভর্নমেন্ট আগামী অক্টোবর অথবা আগামী বছর থেকে অমরনাথের মতো হেলথ চেক আপ চালু করছে। হেলথ চেক আপ করিয়ে তার রিপোর্ট জমা দিলেই 50 ঊর্ধ্ব ব্যক্তিদের কেদারনাথ মন্দিরে যাওয়ার অনুমতি দেবে। বন্ধুরা, আমি এই ভিডিওতে সমস্ত ইনফরমেশান দিলাম, আশা করি আপনাদের কাজে লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে উৎসাহিত করবেন। ধন্যবাদ।